ধনী ব্যক্তি বলতে আমরা সাধারণত ইলন মাস্ক, বিল গেটস এবং মুকেশ আম্বানির মতো মানুষকে চিনে থাকি। তবে আপনারা হয়তো জানেন না, বাংলাদেশেও এমন কিছু ধনী ব্যক্তি রয়েছে যাদের সম্পদের পাহাড় দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনাদের একটি ছোট্ট উদাহরণ দেই, আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাড়ির যে পেয়ন ছিল সেও বর্তমানে 400-500 কোটি টাকার মালিক। এটা আমার কথা না, বরং আপনি শেখ হাসিনার মুখ থেকেই শুনুন।
আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন 400 কোটি টাকার মালিক। হেলিকপ্টার ছাড়া চলে না।
তো আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি নতুন জরিপে ২০২৫ সালে বাংলাদেশের সবথেকে ধনী ব্যক্তি কারা। তো সাকিব আল হাসান ও ডক্টর মোহাম্মদ ইউনুস কত নম্বর রয়েছে তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। সাকিব খান ২০২৫ সালে বাংলাদেশের সবথেকে ধনী ১০ ব্যক্তির মধ্যে ১০ নম্বর অবস্থানে থাকবে বাংলাদেশের কিং খান সাকিব খান। বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ ৩০ মিলিয়ন US dollar, যা বাংলাদেশি টাকায় ৩৬০ কোটি টাকা। তিনি জন্মগ্রহণ করেছেন ১৯৭৯ সালে। তো সেই হিসাবে তার বর্তমান বয়স ৪৬ বছর। সিনেমার পাশাপাশি তিনি বিভিন্ন বড় বড় কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করে। তাছাড়া তার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। জানলে অবাক হবেন, তিনি একটি বিজ্ঞাপন করার জন্য ৫০ লক্ষ টাকা চার্জ করে থাকে। তাছাড়া প্রতিটি সিনেমার জন্য প্রায় ১ কোটি টাকা চার্জ করে। আর আপনারা তো জানেন তার নিজস্ব প্রোডাকশন হাউস রয়েছে, তার নাম হচ্ছে এসকে ফিল্ম। আর এই প্রোডাকশন হাউস থেকে সিনেমা নির্মাণ করে তিনি কোটি কোটি টাকা আয় করছেন। সাকিব আল হাসান বাংলাদেশের সবথেকে ধনী ১০ ব্যক্তির মধ্যে ৯ নম্বর অবস্থানে থাকবে সাকিব আল হাসান। সাকিব আল হাসান শুধুমাত্র ক্রিকেট খেলেই তার টাকাগুলো আয় করে না, তার অনেক ধরনের বিজনেস এবং ইনভেস্টমেন্ট রয়েছে। তো তিনি জন্মগ্রহণ করেছেন ১৯৮৭ সালে। তো সেই হিসাবে তার বর্তমান বয়স ৩৬ বছর। বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ ৭৫ মিলিয়ন US dollar, যা বাংলাদেশি টাকায় ৯০০ কোটি টাকা। সাকিব আল হাসানও বিভিন্ন পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করে। তাছাড়া তার অনেক বিজনেস রয়েছে, যেমন তার চিংড়ি মাছের ব্যবসা রয়েছে এবং কয়েকটি গরুর খামার রয়েছে। জানলে অবাক হবেন, তার ছোট বড় মিলিয়ে প্রায় ৭৫টি রেস্টুরেন্ট রয়েছে। রাগিব আলী, তিনি হচ্ছেন বাংলাদেশের ৮ নম্বর ধনী ব্যক্তি। তিনি জন্মগ্রহণ করেছিলেন ১৯৩৬ সালে। তো সেই হিসাবে তার বর্তমান বয়স ৮৮ বছর। যাই হোক, তিনি বর্তমানে যে পজিশনে রয়েছেন এই পজিশনে আসতে তাকে কঠোর পরিশ্রম করতে হয়েছে, কেননা তার বাবা ছিল একজন কাঠুরিয়া। বাংলাদেশের চায়ের বেশিরভাগ চাহিদা মিটিয়ে থাকে এই রাগিব আলীর কোম্পানি। বাংলাদেশের সবথেকে বড় চা ব্যবসায়ী বলা হয় এই রাগিব আলীকে। বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ ৩১০ মিলিয়ন US dollar, যা বাংলাদেশি টাকায় ৩,৭২০ কোটি টাকা। রাগিব আলী শুধুমাত্র সম্পদই অর্জন করেননি, এর পাশাপাশি তিনি অনেক স্কুল, কলেজ, মাদ্রাসা তৈরি করেছেন। বর্তমানে তার বড় বড় ৪টি চায়ের বাগান রয়েছে। ইকবাল আহমেদ বাংলাদেশের সবথেকে ধনী ১০ ব্যক্তির মধ্যে ৭ নম্বর অবস্থানে থাকবে ইকবাল আহমেদ। তিনি হচ্ছেন একজন ব্রিটিশ বাংলাদেশি ব্যবসায়ী। ১৯৫৬ সালে তিনি বাংলাদেশের সিলেটে জন্মগ্রহণ করেন। তো সেই হিসেবে তার বর্তমান বয়স ৬৮ বছর। তো বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ ৩৫০ মিলিয়ন US dollar, যা বাংলাদেশি টাকায় ৪,২০০ কোটি টাকা। তিনি শুধুমাত্র চিংড়ি মাছের ব্যবসা করে এত টাকার মালিক হয়েছেন। তবে বর্তমানে তিনি লন্ডনে বসবাস করছেন এবং তার কোম্পানির নাম হচ্ছে সিমার্ক। তো এক নজরে দেখে আসি তিনি কোন কোন ব্র্যান্ডের গাড়ি ব্যবহার করেন। তো প্রথমেই থাকবে BMW 7 series এবং রোলস রয়েস গোস্ট। এই সিরিজের গাড়িগুলো পৃথিবীর বিখ্যাত সেলিব্রিটিরা ব্যবহার করে থাকে।
মহিউদ্দিন খান আলমগীর, তিনি হচ্ছেন বাংলাদেশের ৬ নম্বর ধনী ব্যক্তি। তিনি একজন সাবেক সরকারি কর্মকর্তা এবং সাবেক সংসদ সদস্য। ২০১২ সাল পর্যন্ত তিনি বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। যাই হোক, তিনি জন্মগ্রহণ করেছিলেন ১৯৪২ সালে। বর্তমান সময় তার মোট সম্পত্তির পরিমাণ ৪১০ মিলিয়ন ইউএস ডলার, যা বাংলাদেশের টাকায় ৪,৯২০ কোটি টাকা। তবে তার বিরুদ্ধে অনেক বড় বড় অভিযোগ রয়েছে, কেননা এগুলো দুর্নীতির টাকা ছাড়া আর কিছুই হতে পারে না। গিয়াসউদ্দিন আল মামুন বাংলাদেশের সবথেকে ধনী ১০ ব্যক্তির মধ্যে ৫ নম্বর অবস্থানে থাকবে তিনি। তিনি হচ্ছেন তারেক জিয়ার বন্ধু এবং বিজনেস পার্টনার। বর্তমান সময় তার মোট সম্পত্তির পরিমাণ ৪৬০ মিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকায় ৫,৫২০ কোটি টাকা। তবে তার বিরুদ্ধেও বিভিন্ন মামলা রয়েছে, শেয়ার বাজারের লুটপাট, অর্থ জালিয়াতি, বিভিন্ন অভিযোগ রয়েছে। শাহেদ আব্দুল হোসেন, তিনি হচ্ছেন বাংলাদেশের চতুর্থ ধনী ব্যক্তি। তিনি হচ্ছেন বাংলাদেশের রাজনীতিবিদ এবং বিশিষ্ট ব্যবসায়ী। তিনি পরপর চারবার নির্বাচিত সংসদ সদস্য। ২০০৯ সালে তিনি যোগাযোগ মন্ত্রী ছিলেন। তিনি জন্মগ্রহণ করেছিলেন ১৯৭১ সালে। তো সেই হিসেবে তার বর্তমান বয়স ৫৪ বছর। প্রথমে তিনি একজন চাকরিজীবী থাকলে পরে তিনি একজন ব্যবসায়ীতে কনভার্ট হয়ে যান। তার ব্যবসায়ী প্রতিষ্ঠানের নাম হচ্ছে শাসকো গ্রুপ। তবে তার নামে অনেক দুর্নীতিযুক্ত মামলা রয়েছে। ২০১২ সালে পদ্মা সেতুর দুর্নীতিতে বিশ্বব্যাংক তাকে অভিযুক্ত করেছিল। বিভিন্ন রিপোর্টে বলা হয়েছে তিনি নানা ধরনের দুর্নীতিতে যুক্ত রয়েছেন। তো বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ ১ বিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকায় প্রায় ১২,০০০ কোটি টাকা। সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের সবথেকে ধনী ১০ ব্যক্তির মধ্যে ৩ নম্বর অবস্থানে থাকবে সজীব ওয়াজেদ জয়। বর্তমান সময় তার মোট সম্পত্তির পরিমাণ ১.৫ বিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকায় প্রায় ১৮,০০০ কোটি টাকা। তবে তিনি এত টাকার মালিক কিভাবে হলেন তার রহস্য এখনো পর্যন্ত সমাধান হয়নি। তিনি অনেক দামি দামি লাক্সারিয়াস গাড়ি ব্যবহার করে থাকেন। তারেক রহমান ধনী ব্যক্তির তালিকায় দ্বিতীয় অবস্থানে থাকবে তারেক রহমান। বর্তমানে তিনি হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ ১.৭ বিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকায় ২০,৪০০ কোটি টাকা। তবে তিনিও এত কোটি টাকার মালিক কিভাবে হলেন তার রহস্য এখনও জানা যায়নি। সায়েম সুবহান আনভীর বাংলাদেশের সবথেকে ধনী ১০ ব্যক্তির মধ্যে ১ নম্বর অবস্থানে থাকবে তিনি। বর্তমানে তিনি হচ্ছেন বাংলাদেশের সবথেকে ধনী ব্যক্তি। তিনি হচ্ছেন বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান, আর এই বসুন্ধরা হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় কোম্পানি। তার বাবা এই কোম্পানিটি প্রতিষ্ঠা করেছিলেন। তো পৈতৃক সূত্রে তার বাবার সকল সম্পত্তি তিনি পেয়েছেন। বর্তমান সময় তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় ৫ বিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকায় প্রায় ৬০,০০০ কোটি টাকা। তাছাড়া জানলে অবাক হবেন, আনভীর যে আলিশান বাড়িতে বসবাস করেন, যে বাড়িটি তৈরি করতে প্রায় ১,০০০ কোটি টাকা খরচ হয়েছে। তাছাড়া বাংলাদেশে হাতে গোনা কয়েকজনের প্রাইভেট জেট রয়েছে, আর তাদের মধ্যে আনভীর একজন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। তো আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।